গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ার জন্য সঠিক সময়টি দিবে না এবং আপনি সঠিক সময়টি কিন্তু আগস্ট মাসে পাবেন না এই গ্রহদের প্রভাবে। তাই অনেকেরই এই আগস্ট মাসে অপেক্ষা করে থাকতে হবে, একটা টাইমিং এর জন্য অপেক্ষা করতে হবে। এরপরে বন্ধুরা আগস্ট মাসের তিরিশ তারিখে বুধ গ্রহ মঘা নক্ষত্রে গমন করবে, যার ফলে অসংখ্য কন্যা রাশির জাতক জাতিকারা এই এগারোতম ঘরে বুধ গ্রহ মঘা নক্ষত্রে গমন করার জন্য, প্রবেশ করার জন্য কন্যা রাশির জাতক জাতিকারা কঠিন সময় থেকে বেরিয়ে আসা শুরু করবেন। এবং সেপ্টেম্বরের তিন তারিখে শুক্র গ্রহ কর্কট রাশিতে অর্জনের জায়গায় অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবে, যার ফলে আরো বেশি পরিস্থিতি কন্যা রাশিদের অনুকূলে চলে আসবে। অনেক কিছু সময় অর্জন করতে পারবেন, পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন, যা চেয়ে এসেছিলেন সেটা এই সময় অর্জন করতে পারবেন। এছাড়া সূর্য সেপ্টেম্বর মাসের প্রথম থেকেই সিংহ রাশির তার ফেভারেবল যে নক্ষত্রটি আছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, সেখানে গমন করবে, অর্থাৎ বারোতম।